এই তিনটা কাজ করেন আল্লাহর কসম এবাদতের স্বাদ এমন পাবেন আপনাকে এবাদত থেকে গুলি করে কেউ সরাতে পারবে না ভাইরে সালহাতু সঙ্গে বুদি দিল খারাস আজমুদে এক জামানা খাকে বাস অনেক কিছু স্বাদ পেয়েছেন জীবনে অনেক কিছু স্বাদ ভালো খাবারের স্বাদ পেয়েছেন জেনা হারাম রিলেশন সম্পর্কের মধ্যে স্বাদ পেয়েছেন ফেসবুকে ইউটিউবে আজেবাজে জিনিস দেখে স্বাদ পেয়েছেন হালাল হারাম বিভিন্ন ভাবে বিভিন্ন স্বাদ পেয়েছেন আজ মু এক জামান আহাক একটু পরীক্ষা করে কিছুকালের জন্য মাটি হয়ে দেখেন একটু কিছুকালের জন্য হারাম ত্যাগ করে দেখেন ইবাদতের স্বাদ যদি একবার পান দেখবেন যে এর চাইতে আর কিছু নেই সব মজার জায়গা সেজদা আমার মালিককে আমি সেজদা করছি এই সেজদার বিনিময়ে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম হবে মালিকের সবচেয়ে নৈকট্য অর্জন হবে

আমার রবের সবচেয়ে কাছে আছি একবারে সামনাসামনি রবকে পেয়ে আমি নিবেদন করছি সুবহান অরব্বিয়াল আলা ও আমার মহান প্রভু মালিক আপনি পবিত্র আপনার পবিত্রতা আমি বর্ণনা করছি শাহ আলিউল্লাহ মহাদ্দে দেহবির রহেমা হল্লাহ তাঁর ব্যাপারে একটি ঘটনা বর্ণিত আছে যে তিনি বলতেন দিলে দারম দিলে দারম জওয়াহের পারায়া হমিলেশ কেদার জে রে গেরদো মি সে মি রে সামানে কেমন দারম তিনি দিল্লির শাহী মসজিদের ওখানে দাঁড়িয়ে বলতেন আল্লাহ এমন এক দিল দিয়েছেন আমাকে এই অন্তরের চতুর্পাশ দিয়ে বড় বড় রাজা রাজত্ব এগুলো গুরগুর করে ঘুরতে থাকে কিন্তু ভেতরে ঢুকার চান্স পায় না এর মানে বুঝছেন মনে করেন একজন আপনার বাড়ির পাশে দুই নম্বর টাকা দিয়ে আঙ্গুল ফেলে কলা গাছ হয়ে গেছে আপনার বাপেও খোঁচায় মায়ও খোঁচায় আপনার নিজের কাছেও খারাপ লাগে যে আমি কি করলাম হ্যাঁ আরেকজন হারাম রিলেশন করে দুইটা চারটে সম্পর্ক করে ফেলছে আপনার কোন হারাম রিলেশন না আপনি মনে করতেছেন হারে আমি দুনিয়ার এই ভোগ উপভোগ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখলাম তো তিনি বলেছেন আমার অন্তরে এগুলার লোভ মোহ পদ টাকা পয়সা অমুকে হ্যাঁ রাজনীতি করতে করতে বিশাল নেতা হয়ে গেছে এখন তার দেখে কে আর পয়সা ক্ষমতা কিন্তু আমি তো সেই জায়গায় পড়ে থাকলাম মনের মধ্যে এগুলো ঢুকতে চেষ্টা করে এগুলার বড়ত্ব মনের ভিতরে ঢুকলে তখন আস্তে আস্তে সেগুলো করতে মনে চায় তো তিনি বলেছেন এগুলো সব আমার মনে হয় ঢুকে কিন্তু ঢুকতে পারে না কারণ কেদারথ জে রেগর দোমিজ রেসামান এ কামান ধারম ও দুনিয়ার বাচ্চা বাচ্ছারা ও মোঘল সম্রাটেরা আমি যে অন্তর রাখি এই অন্তরে আল্লাহর ইবাদত করে যেই পরিমাণ নিজেকে ধ্বনে মনে হয় তোমাদের কাছে যত কিছু আছে সব আমার কাছে তুচ্ছ মনে হয় এগুলোর কোনো মূল্য আমার কাছে নাই তোমরা এগুলোকে অনেক বড় কিছু মনে করতে পারো মুসলমানের নজর হবে সেরকম এগুলো কল্প কাহিনী মনে হবে এক সময় আল্লাহর নেককার বান্দারা পৃথিবীতে যারা ছিলেন তাদের কাছে এগুলোই মনে হতো সাহাবা একরাম বড় বড় সম্রাটদের মাথার উপরের মুকুট স্বর্ণ দিয়ে তৈরি মসজিদে নবাবীর সামনে এনে রাখা হয়েছে সাহাবায়ক্রাম রেদওয়ানুল্লাহিত আলা আলহী আজ মাহিন ইবাদতের স্বাদ পাওয়ার আগে ইসলাম গ্রহণ করার আগে যারা একটু ওটের পানি পান করানোকে কেন্দ্র করে শতাব্দীকে শতাব্দী যুগ যুগ ধরে যুদ্ধ করে বেড়াতো তুচ্ছ জিনিসের জন্য লড়াই করতো সেই মানুষগুলো ওই মুকুটকে সম্রাটের সেই সোনা মুকুটকে পাও দিয়া উষ্ঠা মারে লাথি মারতে মারতে চলে যায় এগুলো তাদের অন্তরে তাদের অন্তরে প্রবেশ করতে পারে না এগুলো তাদেরকে কোনো অবস্থাতে দুর্বল করতে পারে না ও ভাই এবাদতের স্বাদ যদি একবার পেয়ে যান আল্লাহর কসম পৃথিবীর সব কিছু আপনার কাছে তুচ্ছ হবে সৎ সততা নীতি আদর্শ আপনার কাছে বড় হবে আমি আপনাদেরকে আল্লাহর উপরে ভরসা করে বলছি যদি কেউ এবাদতের স্বাদ পান না এ অভিযোগ করেন আপনি টানা দশ দিন বিশ দিন এই চোখ দিয়ে হারাম কোনো পড়ার দিকে তাকাবেন না কোন মিউজিক কোন গান শুনবেন না মোবাইলেও না মোবাইলের বাইরেও না টেলিভিশনও না কোনো দিকেই না রাস্তা চলবেন নিজেকে নিয়ন্ত্রণ করবেন নজর পড়ে গেছে সাথে সাথে নিজেকে শাসন করবেন ভৎসনা করবেন আল্লাহ কাছে মাপ চাইবেন এরপরে আরো সাবধান হয়ে চলবেন এভাবে দশ পনেরো দিন যদি চোখের জেনা থেকে আপনাকে বাঁচাতে পারেন নিজেকে ইংসা আল্লাহ আপনি ইবাদতের স্বাদ পাবেন আপনি রুকু করলে সেজদা করলে উঠতে মনে চাবে না ভাইরে আজ আমাদের কাছে নামাজটা বোঝা হয়ে গেছে আমরা নামাজটা পড়ি একটা বোঝা পড়ে শেষ করতে পারলে বাঁচি সাহাবায়ে একরাম এমন আমাদের প্রিয় নবী করিম কিভাবে নামাজ পড়তেন জানেন আমাদের যয়নাহ বলেন তিনি যখন রাতের জন্য নামাজ পড়তেন লা তাসআলু আন হুসনিহিন্না ওয়া তুলহিন্না নবীজির রাতের নামাজের কি সৌন্দর্য ছিল আহ আর বলো না যখন তিনি দাঁড়িয়ে কেরাত পড়তে থাকতেন এত লম্বা সময় পড়তেন আমরা মনে করতাম হায়রে rukute আর যাবেন না মনে হয় রুকুতে যাওয়ার পর সুহান রব্বেল আজিম আল্লাহ পবিত্রতা বর্ণনা করছেন মালিকের সামনে নিবেদন করছেন তাজবি এত বেশি ভালো লাগা কাজ করতো নবীজি রুকু থেকে আর উঠতেন না আমাদের আয়েশা বলেন মনে হয়তো তিনি আর উঠবেন না মাথা তুলবেন না ভয় হতো যে হাই এত সময় ধরে তিনি রুকুতে আছেন কষ্ট হয়ে যাচ্ছে মাথাটা কেন তুলছেন না এরপর যখন মাথা তুলতেন এত সময় ধরে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করতেন হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি রব্বানা ওয়া লাকাল হামদ এতবার এত সময় নিয়ে বলতেন মনে হয় আর সেজদা যাবেন না আবার সেজদা গেলে একই অবস্থা সবচাইতে মজার জায়গা সেজদা আমার মালিক কি আমি সেজদা করছি এই সেজদার বিনিময়ে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু চাইতে উত্তম হবে মালিকের সবচেয়ে নৈকট্য অর্জন হবে اقرب কোন يكون العبد من ربه وهو ساجد বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যেতে পারে যখন সে সেজদা চলে যায় প্রধানমন্ত্রীর খুব কাছে যেতে পারলে প্রেসিডেন্টের খুব কাছে যেতে পারলে আমাদের গর্ব হয় দুনিয়ার প্রধানমন্ত্রী দুনিয়ার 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 প্রেসিডেন্ট রাজা সমস্ত মানুষের মালিক যিনি যিনি রব যিনি সবাই যার গোলাম সৃষ্টি সেই মালিকের কাছে যেতে পারে মানুষ যখন শেষ দেয় চলে যায় আপনি যদি মনে করেন আমি দেয় আসি আমার রবের সবচেয়ে কাছে আসি একবারে সামনাসামনি রবকে পেয়ে আমি নিবেদন করছি আলা ও আমার মহান প্রভু মালিক আপনি পবিত্র আপনার পবিত্রতা আমি বর্ণনা করছি ভালো লাগে কাজ করবে নবীজি সাল্লাহ সাল্লাম লম্বা সময় সেজদা করতে উঠতে চাইতেন না আমাদের অবস্থা হলো নামাজ তাড়াতাড়ি করে শেষ করতে পারলে বাঁচি নামাজের পরে যদি বৃষ্টি হয় তো মসজিদের দুয়ারে এসে সবাই এমন ভাবে একত্র হয় মনে হয় জেলখানায় আছে বাইর হওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে ঠিক না ঠিক ভাইর আমার এই ইবাদতের স্বাদ নষ্ট হয় যে কাজগুলোর মাধ্যমে তার মধ্যে অন্যতম একটা কাজ হলো চোখের গুণা যেটা আজ ব্যাপক হয়ে গেছে এই জন্য এবাদতের স্বাদ নাই আল্লাহ আমাদেরকে চোখের জেনা থেকে বেঁচে থাকার তফিক দান করুন আর এমনি গণহারে গুনাহের কারণেও এবাদতের স্বাদ কমে যায় এবাদতের স্বাদ কমার তৃতীয় কারণ হলো হারাম খানা আজকাল খাবারের মধ্যে এত ভেজাল আল্লাহ মাফ করুক ইমাম সাহেব বেচারা যে বেতনটা পায় ওয়াজ করে হুজুর যে হাদিয়া পায় ওই হাদিয়াও দেখা গেল যে যে সব মানুষ দিছে টিসে সুদখোর ঘুষখোর চোর গমচোর ডাকাত রাহাজানি করেন না আইল ঠেলা মানুষ দুই ইনকাম করা মানুষ এক এক ইনকামে মাস্তান একজনের এক বেজাল আবার কেউ আছে এগুলো কিছু করেন আপনারা খুব হাসতেছেন মনে মনে হুজুর সব বাঁশ দিয়ে ফেলতেছে আপনি নিজেও যে বাঁশ খাওয়ার লোক আপনি বোনের হক দেন নাই ফুফুর হক দেন নাই বাপের সম্পত্তিতে তাহলে আপনিও হারাম খোর আমিও হারামখোর হয়ে যাবো যদি এই কাজ করি ঠিক আমি ঠিক এই হারাম খাওয়ার কারণে এ বাদতে স্বাদ পাওয়া যায় না তিনটা জিনিস বললাম চোখের জেনা থেকে বাঁচা সকল গুণা থেকে বাঁচার চেষ্টাটা করতে থাকা আর বিশেষ ভাবে আমি যা খাবো উপার্জন করব এটা যেন হারাম না হয় এই দিকটা চেষ্টা করা তাহলে তিন কাজ করতে হবে চোখের জেনা থেকে বাঁচতে হবে সকল গুণা থেকে বাঁচার বিশেষ চেষ্টা থাকতে হবে আর হারাম খানা থেকে বাঁচার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন